আমরা সাধারণত মানুষের বয়স হিসাব করতে তার জন্মসাল খুঁজি, কিন্তু পৃথিবীর বয়স জানার জন্য তার জন্ম জানার কোনো সুযোগ নেই। পৃথিবীর বয়স কত হতে পারে তা নিয়ে মানুষের মাঝে কৌতূহলের কোনো শেষ নেই। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে মানুষের চিন্তাভাবনার বিকাশ ঘটতে থাকে, আর সে থেকেই বর্তমানে বিজ্ঞানীরা পৃথিবীর বয়স নিয়েও গবেষণা করে এর সমাধান বের করেছেন। পৃথিবীর বয়স সম্পর্কে সঠিক তথ্য খুঁজে বের করা মানুষের পক্ষে সহজ কাজ ছিল না। ষোলশো শতাব্দীর ইংরেজ স্কলার জন লাইটফুটের কথা ধরা যাক। জন লাইটফুট হঠাৎ একদিন বিজ্ঞান মহলে ঘোষণা করলেন, পৃথিবী খ্রিস্টপূর্ব চার হাজার চার সালের ছয় অক্টোবর ঠিক রাত নয়টায় সৃষ্টি হয়েছিল। কিন্তু জ্ঞান বিজ্ঞানের উন্নতির ফলে মানুষ যখন সৃষ্টি রহস্য সম্পর্কে আরও বেশি জানতে পারল, তখন লাইটফুটের দাবি আর টিকে থাকেনি। কারণ আজ থেকে প্রায় বিশ কোটি বছর আগে পৃথিবী ছিল ডাইনোসরদের বসবাস। ডাইনোসরদের জীবাশ্ম গবেষণা করে বিজ্ঞানীরা এ তথ্য জানিয়েছে। সুতরাং লাইটফুটের দাবি যে ভুল, এ বিষয়ে কোনো সন্দেহই থাকে না। তাছাড়া বর্তমানে আমরা পৃথিবীর জলবায়ু ও ভূপ্রকৃতি যেমনটা দেখছি, অনেক আগে তেমন ছিল না। সৃষ্টির শুরুতে পৃথিবী ছিল প্রচণ্ড উত্তপ্ত এক আগুনের গোলক। কোটি কোটি বছরের সুদীর্ঘ বিবর্তনের ফলে তা ধীরে ধীরে ঠান্ডা হয়। সুতরাং বলা হয় পৃথিবীর সৃষ্টি একদিনের কোনো ঘটনা নয়। আধুনিক ভূতত্ত্ববিদের মতে পৃথিবীর জন্ম হয়েছিল আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে। এখন প্রশ্ন হল, বিজ্ঞানীরা কেমন করে পৃথিবীর বয়সের ধারণা পেল? পদ্ধতিটা বেশ মজার। পাথরে তেজস্ক্রিয়ার পরিমাণ পরীক্ষা করে পৃথিবীর বয়স সম্পর্কে একটা আনুমানিক ধারণা পেয়েছিলেন বিজ্ঞানীরা। এই ধারণাটিকে আরও সুনির্দিষ্ট করে রেডিয়াম নামক অদ্ভুত এক ধাতু। রেডিয়াম একটি মৌলিক পদার্থ। প্রকৃতিতে এই রেডিয়াম খুব বিরল। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এই ধাতু তেজস্ক্রিয়া রশ্মি বিকিরণ করতে বহু বছর পর সাধারণ সীসায় রূপান্তরিত হয়। কত বছর কতটা রেডিয়াম সাধারণ সীসায় রূপান্তরিত হয় তা বিজ্ঞানীদের জানা। এভাবেই পৃথিবীর অভ্যন্তর থেকে প্রাপ্ত রেডিয়ামের মধ্যে সীসার পরিমাণ পরীক্ষা করে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন পৃথিবীর বয়স প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর। তবে এগুলো বিজ্ঞানীদের শুধুই ধারণা, তা সঠিক হতে পারে আবার নাও হতে পারে। তবে এই নিয়ে মানুষের কৌতূহল এখনও যেন শেষ হচ্ছে না। এ বিষয়ে আরও নতুন নতুন কিছু জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।